নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে এই যে ছোট্ট একটা বাছুর নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ছাগলের বাছুর, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। খালি আমার কুলে আসতেছে, মানে আমার কুলে চলে আসতেছে, এত সুন্দর ছাগলের বাছুর। এটা কি ছাগলের বাছুর কয় না কি কয় ভাবি? ও, এটা ছাগলের বাচ্চা বলে। অসাধারণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যেই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দুইটা বাবু হয়েছে, এই যে এই যে এই যে মা হচ্ছে এটা, একটা ওই যে পিছনে একটা বাবু, ওই যে পিছনে, ওই যে পিছনে, ওই যে দুইটা বাছুর, বাছুর না সরি বাচ্চা বাচ্চা। এই যে দেখছেন এই দুইটা বাবু হয়েছে মাশাআল্লাহ। যেই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। ভাবি তোমার এই বাছুর বিক্রি করো, ইয়া বাচ্চা বিক্রি করবা ভাবি?
আরে না, ওখানে বড় হয় লোক করে।
বড় হইলে বিক্রি করবা? মাশাআল্লাহ। যেই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এটা হচ্ছে আম্মু আর ওই দুটো হচ্ছে বাবু। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ ছাড়া কিন্তু কেউ দেখবেন না ভিডিওটা। অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর দুইটা বাবু দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আসলে দেখতে এত কিউট লাগতেছে, ভিডিও না করে পারলাম না। দুইটা হয়েছে বাবু, দুইটা, একটা ছাগলের থেকে দুইটা বাবু হয়েছে মাশাআল্লাহ। দুইটা বাবু হেলদি, খুব সুস্থ আলহামদুলিল্লাহ, খুবই সুস্থ, দুইটাই খুব সুস্থ, ঝরঝরে, খুবই সুস্থ একদম
তুমি গরুরে আমি বেরোতে সাহেব আছে।
মাশাআল্লাহ। ঠিক আছে, যেই দেখবেন মাশাআল্লাহ ছাড়া বলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ নতুন বাবু তো চোখ লাগতে পারে, তাই অবশ্যই মাশাআল্লাহ বলে বাবুটা দেখবেন। আরেকটা দেখাই, সাদা বাবুটা একটু ভালো করে দেখাই সামনে থেকে। এই হচ্ছে আরেকটা বাবু, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আচ্ছা ভাবি, এটা কি ছাগল তোমার?
রাম ছাগল।
এটা রাম ছাগল। রাম ছাগল কোনটা, দেশিটা না ক্রস? দেশিটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। তা আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দুইটা বাবু, এই যে একটা, এই একটা, এই তিনটা বাবু, একটা মানে একটা আম্মুর দুইটা বাবু হইছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন।